নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখতে থাকো। এই মেয়েটা তো দুটো বাচ্চা নিয়ে কি করে জঙ্গল থেকে প্রত্যেকদিন যে কোনো ফল নিয়ে এসে সে বাজারে বিক্রি করে। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখো দুটো বাচ্চা দুপাশে ঝুলিয়েছে, কি করে পারে এটাই ভাবার বিষয়। দেখতে থাকো ভিডিওটি। সেই জঙ্গলে এসে যে কোনো ফলের বা যে কোনো জিনিস নিতে, মানে জঙ্গলের, যেমন জঙ্গলের ফল, এই আজকে তো এসে মনে হয় কলা নিতে। হ্যাঁ, এটা জঙ্গলের জঙ্গল মানে পাহাড়ি জঙ্গল, এসব ক্ষেত কারণ না, যে পাবে সেই নেবে, এই ধরনের হয়তো হতে পারে। পাহাড়ি জঙ্গল তো, পাহাড়ি জঙ্গলে ফল ফল বা যে কোনো ফল ফলাদি গাছ কারোর হয় না, এটা যে ইচ্ছা সে নিতে পারে। আমি অত শিওর না, কিন্তু আমার ওটাই মনে হচ্ছে, কেননা এই মেয়েটা ভিডিওতে দেখি প্রায় রোজ না রোজ কোনো না কোনো ফল মানে পাহাড় থেকে পেড়ে আনে। তো আজকে কি মেয়েটা কলা পাবে? পাকা কলা বা কাঁচা কলা যে কোনো একটা নিতে এসছে। হ্যাঁ, এটা তো আমরা বলি কাঁঠালি কলা, যেটা বুঝলাম দেখে। কমেন্ট করে জানাও এটা কি কলা বলে এটাকে। এটা পুজোয় লাগে, কাঁঠালি কলা মনে হয় আমার তো, আমার সম্ভবত মনে হচ্ছে কাঁঠালি। আরে বাবারে বাবা, দুটো বাচ্চা নিয়ে কি করে, হ্যাঁ সত্যি তো ওটা কাঁঠালি কলা। দেখে মনে হচ্ছে খুব মানে পুষ্ট হয়েছে কলাটা, গোল গাল হয়ে গেছে কলা। খেতে তো অবশ্যই ভালো লাগবে। আরে এটা কি কলা? এটা তো সিঙ্গাপুরি কলা মনে হচ্ছে, পেকে পুরো। ওহো হো হো, গাছ পাকা কলা। কে কে খাবে কমেন্ট করে জানাও। আরে দেখো, আরে হ্যাঁ, আরে বাচ্চাটাকেও দিচ্ছে। আরে তো খাবে অবশ্যই। সামনের বাচ্চাটা মনে হয় ছোট, খেতে পারে না। গাছ পাকা কলা অবশ্যই টেস্ট তো থাকবেই, ভালোই লাগবে, মিষ্টিও ভালো হবে গাছ পাকা কলা। এমন গাছ পাকা কলা গাছ থেকে পেরে কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। ওটা কাঁঠালি কলা, এটা সিঙ্গাপুরি কলা বা সাগর কলা বলে অনেকে। যে এটা মনে হয় সাগর কলা হয়, কেননা সাগর কলাটা মানে পাকলে হলুদ হয়। পুরো গাছ পাকা কলা, ওফো খেতে যা মজা হবে না এসব কলা। এরকম গাছ পাকা কলা গাছ থেকে পেরে কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটা লাইক করতে শেয়ার করতে ভুলো না। এখন কি মেয়েটা এই কলাগুলো নিয়ে অবশ্যই বাজারে যাবে বিক্রি করতে, যেহেতু পেকে গেছে। হ্যাঁ অবশ্যই বাজারে নিয়ে যাবে। চলো দেখা যাক মেয়েটা মানে কলাগুলো কোথায় নিয়ে যায়, কিভাবে বিক্রি করে।
কি করে নেবে এখন আমি এটাই ভাবছি। দুটো বাচ্চা, তো দুটো বাচ্চাকে দুপাশে নিয়েছে, তো এখন কি করে এই কলাগুলো নেবে এটা তো ভাবার বিষয়। কি করতে চাচ্ছে মেয়েটা দুটো বাচ্চা নিয়ে, এই এতগুলো কলা নিয়ে কি করে সে পারবে? ওহো হো, এতটা কষ্ট করতে পারে পাহাড়ি মেয়ে ছেলেরা বা পাহাড়ি মানুষ। ও দুটোই সামনে নিয়েছে বাচ্চাকে, দুটো বাচ্চাকেই সামনে নিয়েছে। দেখো কি করে পারে বন্ধুরা, এই মেয়েটার জন্য একটা লাইক তো দিতে হয় অবশ্যই। দেখো এরকম কি করে পারছে সে, কি করে করছে এত কষ্ট। দেখো দুটো বাচ্চা নিয়ে এত কলা নিয়ে।